বালুরঘাটে অবৈধভাবে ভারতে আসা অনুপ্রবেশকারী বাংলাদেশি গ্রেপ্তার যেমনটা জানা যাচ্ছে যে চোরা পথে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করল বালুরঘাট জিআরপি থানার পুলিশ ধৃতের নাম সাকিল মিয়া বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায় সূত্রে জানা গিয়েছে সাকিল মিয়া গত ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্তের কাঁটাতার বিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে শনিবার সন্ধ্যে পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ বালুরঘাট রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে কখনো দিল্লি কখনো বা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে সে স্টেশনে অপেক্ষা করছিল বলে জানায় জিরাই স্বীকার করে যে তার বাড়ি বাংলাদেশে হিলি সীমান্ত দিয়ে চোরাপথে সে ভারতে প্রবেশ করেছিল অবৈধ অনুপ্রবেশের দায়ে এদিন রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয় যে কিভাবে গ্রেফতার করলেন এবং কি কি জানা গেল এর কাছে আমরা তো বালুহাট রেল স্টেশনে আমাদের সুকরের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে তো আমরা সেই নজরদারি রেখেছিলাম কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে স্টেশনে এর অ্যাক্টিভিটি একটু শ্বাস মনে হয়েছে তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা কোনো সময় বলছে দিল্লি তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই তারপরে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে দিল্লি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক করে এসেছে এর কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে এমনি পাওয়াতে জানি আমরা তদন্ত করছি কি নাম জানা গেছে কোথায় বাড়ি এর বাড়ির দিয়ে আছে আপনার বাংলাদেশে ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর নাম কি বল নাম কি শাকিল মিয়া বালুরঘাট থেকে বিশেষ প্রতিবেদন আপনার নিউজ